আপনার বাচ্চা আপনার কথা শোনে না, সারাক্ষণ দুষ্টুমি করে, নানান রকমের কাজ করে, আপনার প্রায়ই গায়ে হাত তুলতে হয়, আপনার অনেক বকাঝকা করতে হয়, কঠিন শাসনে রাখতে হয়, তারপরেও আপনার বাচ্চা আপনার কথা শোনে না এবং আপনাকে সবসময় বিরক্ত করে, মানুষদেরকে বিরক্ত করে। এইখানে বাচ্চার সমস্যা না আসলে, এটা আসলে বাবা মায়ের সমস্যা। বাবা মায়েরা এটা মেনে নিতে চায় না বা বুঝতে চায় না। প্রত্যেকটা বাবা মা নিজেদেরকে পারফেক্ট মনে করে। আসলে বাবা মায়েদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই বাচ্চাটা যেহেতু বুঝতে পারছে না বা দুষ্টুমি করছে, তাকে যতটুকু সময় দেওয়া দরকার, যতটুকু যত্ন নিয়ে তাকে বোঝানো দরকার, ততটুকু সময় এই বাবা মায়ের থাকে না এবং অতখানি দক্ষতাও অনেক সময় বাবা মায়ের থাকে না। দক্ষতার অভাবে সে বোঝাতে পারে না, সময়ের অভাবে সে ধৈর্য ধরতে পারে না। এই দুইটির কারণে, এই দুটিরই অভাবে সন্তানকে সে খুব তাড়াতাড়ি সন্তানের কাজকর্মে রেগে যায়, সন্তানকে বকাঝকি করে, একশো পর্যায়ে তার গায়ে হাত তোলে। ভালো করে যদি আপনি বোঝান তাহলে পাগলও আপনার কথা বুঝবে। আর সন্তান তো নিষ্পাপ সুন্দর শিশু। তো ছোট্ট শিশুদেরকে আমার এই কথাটা যে আপনি বোঝাতে পারছেন না, এটাকে বিশ্বাস করুন। আপনি ছোট্ট শিশুকে আপনি একটু সময় নিয়ে, যত্ন নিয়ে, আদর নিয়ে, স্নেহ নিয়ে, ধৈর্য নিয়ে আপনি আবার নতুন করে শুরু করুন। আমার বিশ্বাস বাচ্চা আপনার কথা শুনবে, বাচ্চা সব আপনি যেমন চান তেমনি করেই বেড়ে উঠবে, বড় হবে। আপনার বাচ্চার জন্য আমার অনেক দোয়া রইল।
Tingtong Tube.